ত্রিভুজ থেকে প্রশ্ন তোমাদের মিস যাবে না। আমি তোমাদেরকে বলছি প্রমিস দিয়ে, সমবাহু ত্রিভুজ থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং নৈর্ব্যক্তিক অবশ্যই কমন থাকবে। দেখো, সমবাহু ত্রিভুজ থেকে কয় ধরনের প্রশ্ন হয়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, আমাদেরকে বলে ক্ষেত্রফল কত। আরেকটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া থাকে, আমাদেরকে বলে বাহুর দৈর্ঘ্য কত। আরেকটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া থাকে, আমাদেরকে বলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই তিন ধরনের প্রশ্নের বাইরে কখনো প্রশ্ন আসে না। তবে তোমাদের জন্য শেষের আইটেমটা না করলেও চলবে, তোমরা এই দুইটা আইটেম থেকে অবশ্যই অবশ্যই কমন পাবে। হয় সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, ক্ষেত্রফল চাইবে, অথবা ক্ষেত্রফল দেওয়া থাকবে, বাহুর দৈর্ঘ্য চাইবে। একটা টপিক অর্থাৎ একটা নিয়ম ফলো করলে তুমি এগুলো তোমার জন্য একদম ইজি। দেখো, আমরা তোমাদেরকে আজকে আমরা সমবাহু ত্রিভুজের সব ধরনের প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ তোমাদেরকে একসাথে দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আমরা তোমাদেরকে অনুরোধ করছি। দেখো, একটা প্রশ্ন, একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8, এটা তোমাদের সাজেশনে আছে, তোমরা দেখতে পারবে। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? দেখো, বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদের প্রথম টপিকটা বাহুর দৈর্ঘ্য। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, জাস্ট এখানে আমাদেরকে ফিগারটা চেঞ্জ করে দিবে। তুমি যদি একটা পারো, সবগুলো তোমার জন্য সহজ। ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলবে। দেখো, এখানে আমাদের প্রথম টপিকটা আজকে আমরা তোমাদেরকে একেবারে বুঝিয়ে দিচ্ছি। পরবর্তী আমরা চেষ্টা করব পুরোটা বোঝানোর জন্য, যদি সময় না থাকে আমরা পরবর্তী ভিডিও তোমাদের বাকিগুলো বোঝাবো। দেখো, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদেরকে বলছে ক্ষেত্রফল। এখন তুমি কি করবে দেখো, নৈর্ব্যক্তিক আকারেও আছে এখানে, আমরা তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে করে নৈর্ব্যক্তিক বুঝিয়ে দিচ্ছি। তুমি লিখবে মনে করি দেখো আমরা কি লিখছি, মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। এখন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হেরে একটা দিচ্ছে 8 সেন্টিমিটার, তুমি লিখবে শুধু এ সমান সমান 8 সেন্টিমিটার, এ সমান সমান 8 সেন্টিমিটার, এ সমান 8 লিখে রাখবা। সেন্টিমিটার তুমি যদি নাও দাও, সংক্ষিপ্ত স্পষ্ট তোমাকে দিতে হবে, তবে নৈর্ব্যক্তিক করার সময় তোমাকে এটা না দিলেও চলবে। আবার লিখেছি কি, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান সমান 8 সেন্টিমিটার, হেরা দিয়েছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান, কারণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু পরিমাণে সমান, এই জন্য আমরা সবগুলো এ ধরতে পারি। তো আমরা এ সমান সমান করে দিলাম 8। এখন দেখো, আমরা তোমাদের জন্য যে সূত্রটা প্রয়োগ করছি সমবাহু ত্রিভুজের সবগুলো করার জন্য, একেবারে যত ধরনের প্রশ্ন আসে সবগুলো করার জন্য তোমাকে এই ক্ষেত্রফলের সূত্রটা তোমাকে মনে রাখতে হবে যে √3/4 a square বর্গমিটার। এটা তোমাদের অথবা তোমাদের অনেকে এটা মুখস্থ আছে, তারপরে তোমাদেরকে আমরা আবার লিখে দিচ্ছি √3/4 a square বর্গ সেন্টিমিটার। এখন দেখো বর্গমিটার, এখন দেখো আমরা জাস্ট এখান থেকে ক্ষেত্রফলটা লিখে রাখবো। সুতরাং ক্ষেত্রফল চাইছে কি ক্ষেত্রফল, তুমি জাস্ট এটা এখানে বসাই ফেলবা ক্ষেত্রফল।
ক্ষেত্রফল এখানে ঠিক যেভাবে আছে তুমি এভাবে লিখবা 4, এখানে এ স্কয়ার, বাস আর কিছু লিখতে হবে না তোমাকে। দেখো আমরা কি করছি এখানে খুব সহজ, আমরা কি করছি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান সমান লিখেছি, এখানে যা দেওয়া থাকবে তুমি এখানে তাই তাই লিখবে। এরপর কি করবে, সমবাহু ত্রিভুজের যদি ক্ষেত্রফল চাই ক্ষেত্রফলটা লিখে জাস্ট তুমি শুধু এই সূত্রটা যেভাবে আছে এভাবে এনে এখানে বসিয়ে দেবে, তোমার আর কোনো কাজ নেই। এরপর দেখো কি করবে, একদম সহজ, 4 এর জায়গায় 4 লিখবে, কিছু চেঞ্জ করতে হবে না তোমাকে, 4 এর জায়গায় 4 লিখবে, 3 এর জায়গায় 3। শুধু এই যে আমরা এ সমান সমান 8 লিখলাম, তুমি এ এর জায়গায় 8টা লিখে দিবে, ব্যাস তোমার কাজ শেষ। অর্থাৎ <clears throat> কি করছি আমরা শুধু এর জায়গাতে 8টা লিখে দিছি, আর উপরে যে স্কোয়ার ছিল আমরা স্কোয়ারটা দিছি। এখন দেখো আমার কাজটা একটু সহজ, এটা যেভাবে আছে ঠিক এভাবে লেখো, ওটা 4, এই যে 8, 8 যদি আমরা স্কোয়ার করি 8 হবে দুইটা, 8 ইন্টু 8, তাহলে 8 দিয়ে আমরা 8টা গুণ করলে 8 আটা 64, 8 আটা 64। এখন যদি আমরা তোমাদেরকে এই এখান থেকে এখান পর্যন্ত তোমরা অনেকে বুঝতে পারছো, জাস্ট এখানে 64 হলো। এখন তুমি কি করবে, এই যে 4 এই 64, এটা নিচের সংখ্যা, এটা ল হয়, এর সাথে কি করবে গুণ কাটাকাটি দিয়ে দিবে। 4 দিয়ে আমরা 64 গুণ করলে 4 16 64, অর্থাৎ এখানে 16 √3, 16টা তুমি আগে দিবে, তাহলে 16 √3। খুব সহজ, দেখো 16 √3। এখন আমরা যদি এটাকে এমসিকিউ আকারে আসে তাহলে এখানে উত্তর হবে 16 √3, অর্থাৎ আমাদের এটা উত্তর। এখন দেখো খুব সহজ তোমাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি কি করবে, শুধু এ সমান সমান এখানে 8 সেন্টিমিটার, আর ক্ষেত্রফলটা যেভাবে আছে ঠিক সেভাবে তুমি ওখান থেকে ঠিক সেভাবে এখানে নিয়ে আসবে। আসার পর এখানে যেভাবে আছে এটা লিখবা, এর জায়গায় জাস্ট 8 সেন্টিমিটার লিখবা। 8-এর পর 8-এর স্কোয়ারটা করবো, 8 8 64, এরপর এখানে 4, এখানে যদি নিচে 4টা দিয়ে কাটা যাবে, 4 কি করবো আমরা 4 দিয়ে যদি 64 কাটি 4 16 64, জাস্ট 16 √3, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। এখন দেখো তোমাদের সমবাহু ত্রিভুজ তো তারা ফিগার চেঞ্জ করে দিতে পারে। এখানে যদি তোমাকে দিল মনে করো 2, কত দিল এখানে 2, আমাদেরকে বললো একটা সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? ফিগার সব দেখো, আমরা যতগুলো প্রশ্ন দেখেছি এই পর্যন্ত, যত টেস্ট পরীক্ষায় প্রশ্ন এসেছে 2 দিয়ে, 4 দিয়ে, 6 দিয়ে আর 8 দিয়ে, এর বাইরে তেমন একটা আসে না। তোমরা এগুলো প্র্যাকটিস করলে, এই চারটা দিয়ে প্র্যাকটিস করলে তোমরা পেয়ে যাবে। আজকে তোমাদেরকে চারটা দিয়ে প্র্যাকটিস করে আমরা দেখেছি। সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? এখন দেখো এখানে জাস্ট 2 সেন্টিমিটার হয়ে গেলে তুমি জাস্ট এখানে 2 সেন্টিমিটার লিখে দিবে, আর কিছু করার দরকার তোমার এটাই মডেল, এটার মাধ্যমে তুমি সব করে ফেলতে পারবে। প্রথমটা বাহু দৈর্ঘ্য দেওয়া থাকবে, ক্ষেত্রফল বের করা। আমরা এখানে জাস্ট 2 লিখলাম, এখানেও তাহলে আমাদের এ সমান সমান 2 লিখতে হবে, 2, আর এখানে আমাদের 2 লিখলে এখানে আমরা এই জায়গায় এই থাকুক, আমরা এখানে এই জায়গায় লিখলাম 2, আর 2 এর জায়গায় যদি আমরা এখানে করি তাহলে দেখো আমাদের 2 এর স্কয়ার, তখন আমাদের কত হবে, 2 এর স্কয়ার হচ্ছে 4, 2 দুইটা 4, তাহলে 2 দুগুণে 4। তো আমরা 4 দিয়ে 4 কে কাটলে কিছু থাকে না, অ্যান্সার শুধু √3, আনসার শুধু √3। জাস্ট আমরা 2 দিয়ে করলাম। এবার দেখো আমরা যদি 4 দিয়ে করি, 2 বাদ আমরা 4 দিয়ে করলাম, যে একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত। এখন দেখো সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য আমরা জাস্ট এখানে লিখবো 4, ওই যে এখানে যা দেওয়া থাকবে তুমি শুধু তা এখানে লিখে দেবে। এখন দেখো এ সমান 4 লিখছি আমরা, এখানে একই রকম সূত্রটা বসাইছি ক্ষেত্রফল, আমরা এখানে 4 লিখবো। 4 লেখার পর আমরা জাস্ট কি করবো, 4 দুইটা 4 ছাড়া এখানে কত আসবে 16, 4 ছাড়া এখানে 16 আসবে, তার জন্য 4 দিয়ে কাটি 4 ছাড়া 16, উত্তর হবে 4√3, উত্তর হবে 4√3। একেবারে ইজি, তুমি শুধু একটা নিয়ম মনে রাখবে, তাহলে তোমার জন্য এই অঙ্কগুলো সব করাটা তোমার জন্য সহজ। এবার তোমাদেরকে আমরা 6 দিয়ে করাচ্ছি। <clears throat> যদি এখানে 6 থাকে, যে একটি সমবাহু ত্রিভুজ বাহু দৈর্ঘ্য 6, 6 সেন্টিমিটার, ক্ষেত্রফল কত, তুমি জাস্ট এখানে 6 লিখবে। 6 লেখার পর এটা যেভাবে আছে সেভাবে থাকবে, এখানে তুমি 6 লিখবা। 6 লেখার পর এখানে 6 দুইটা হবে, 6 ইন্টু 6, 6 6 কত 36, 6 6 কত 36। তুমি 4 দিয়ে যদি 36 কাটো তাহলে তোমাদের কত হবে 9, 4 9 36, তাহলে আমাদের রুট ওভার হচ্ছে 4 9 36। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আর না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তোমাদেরকে আমরা সমবাহু ত্রিভুজের একবার দৈর্ঘ্য দেওয়া থাকবে, জাস্ট এখানে ফিগারটা চেঞ্জ করে দিবে। তুমি এখানে ফিগারটা চেঞ্জ করে দিলে যেভাবে হোক তুমি শুধু এভাবে লিখে এর জায়গায় ফিগারটা চেঞ্জ করে তুমি জাস্ট কাটা কাটা দিলে তোমার অ্যান্সার চলে আসবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের চারটা আইটেম, তিনটা আইটেম সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য দেওয়া থাকবে, ক্ষেত্রফলটা বের করতে বলবে, ক্ষেত্রফলটা বের করতে বলবে, অথবা ক্ষেত্রফলটা দেওয়া থাকবে বাহু দৈর্ঘ্য বের করতে বলবে। এই আইটেমটা আমরা তোমাদেরকে পরবর্তী ভিডিও দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের ফলো, তোমরা যারা আমাদের পেজে রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সাজেশনটি ইতিমধ্যে অনেকের কাছে পৌঁছে গেছে, যারা এখনো নাও নাই, আমাদের সাজেশনে কিন্তু এই সমবাহু ত্রিভুজটা 100% কমন দেওয়া আছে, যে এখান থেকে অবশ্যই আসবে। আমরা 14টা আইটেম দিয়েছি সংক্ষিপ্ত প্রশ্ন, সেখান থেকে অবশ্যই আসবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার্থীরা আমাদের পাশে থাকো, আমরা তোমাদের যত ধরনের হেল্প লাগে হেল্প করবো। তোমাদের সব বিষয়গুলোর ভিডিও এখানে দেওয়া হবে, যে বিষয়গুলো তোমরা বুঝো না ওই বিষয়গুলো আমাদের কমেন্টে জানাবে, আমরা অবশ্যই তোমাদেরকে সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করে পরবর্তী ক্লাসে দেবো ইনশাআল্লাহ। আর যারা তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো এবং রমজান মাস তোমাদের জন্য সুখবর হচ্ছে, রমজান মাসে আমাদের গণিত এবং ইংলিশ, অ্যারাবিক তিনটে বিষয়ের উপর রমজান মাস সকাল 11টা থেকে 2টা 1টা পর্যন্ত 2 ঘন্টা প্রতিদিন ক্লাস হবে, পুরো মাস তোমাদের ক্লাস হবে। যারা আমাদের ক্লাসটি করবে শুধু এক মাসের জন্য, এরপরে কিন্তু পরীক্ষা। এক মাসের জন্য আমরা তোমাদেরকে এক মাসের ভিতরে সবগুলো টপিক শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা ভর্তি হবে তোমাদের আমরা আমাদের কমেন্ট বক্সে তোমাদের নাম্বার দিয়ে রাখবে, আমরা তোমাদের সিরিয়াল নাম্বারটা লিখে, আমরা বেশি নিব না, মাত্র 30 জন স্টুডেন্ট নেবো, অলরেডি 10 জন হয়ে গেছে। যারা ভর্তি হবে তোমাদেরকে আমরা স্বাগত জানাই, তোমাদের সব বিষয়গুলো সলভ করা হবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।